আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা ভালো আছি। এই তো আজকে আমরা একটু বাইরে যাচ্ছি, আমি আর সোহাগের আব্বু। তো কোথায় যাব দেখতে থাকুন, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। কোথায় গেলাম কি করলাম সব বলে দিচ্ছি। তো এই যে আমরা কিন্তু আমি কিন্তু আর সারা রাস্তা ভিডিও করি নাই, তো একবারে যেখানে আসবো সেখানে চলে আসছি। তো এই যে এখানে আসছি আমি এক ইউটিউব ইউটিউবারের বাসায়। ইউটিউবার হচ্ছে এটা হচ্ছে পুরান ঢাকায়, সেখানেই আমরা গেছি সোহাগের আব্বু আর আমি। দুপুরে খাওয়া দাওয়া করে তারপর হচ্ছে চারটা পাঁচটার দিকে গেছি। ওকে ফোন দিছিলাম, ও বলছিল বিকালে আসেন। তো এই যে বিকালে বের হয়েছি, কিন্তু জ্যামের কারণে একদম সন্ধ্যা হয়ে গেছে জ্যামে বসে থাকতে থাকতে। তো আমাদের এখান থেকে পুরান ঢাকায় যাইতে গেলে অনেক কষ্ট করতে হয়, মানে অনেক জ্যামে বেশ বসে থাকতে হয়, এতটাই অবস্থা খারাপ। তো পনেরো মিনিট আধা ঘন্টা রাস্তা দুই ঘন্টা লাগে। তো যাই হোক, শেষ পর্যন্ত আমরা এই যে ওদের বাসায় আসছি। তো এটা হচ্ছে যার বাসায় গেছি, যে ইউটিউবার, তার ওয়াইফ এটা। তো ওর নাম হচ্ছে নাহার। তো আমি ভয়েস দিছি, ইয়া রিয়েল ভিডিও করছিলাম, কিন্তু সাউন্ডটা ভালো আসে নাই, তার জন্য আবার আমাকে ভয়েস দিতে হচ্ছে। তো ওটা হচ্ছে যে ইউটিউবারের বউ। তো এই ইউটিউবারটা আর কি ভালোই, অনেক অল্পতেই আর কি গ্রো হয়ে গেছে ওর চ্যানেলটা, এর জন্য ওর কাছে গেছিলাম। তো আমার আর চ্যানেল তো গ্রো হয় না, চ্যানেলের কোনো ইয়ে নাই, তো এই জন্য ওই ইউটিউবারের বাসায় যাওয়া। ওর বাসা হচ্ছে পুরান ঢাকা, সেই জন্য আমি আর সোহাগের আব্বু গেছি। তো যাওয়ার পরে ওই জন্য আর ছেলে দুইটা, সে দুইটা, একটা ছেলে একটা মেয়ে। তো তারপরে যে ওর বউর সাথে কথা বললাম, ছেলেটার নাম হচ্ছে বেল্লাল। এই যে ওই হচ্ছে ইউটিউবার। ওকে দেখলে মনে হবে না যে ইউটিউবার, কিন্তু অনেক ভালো, আর ব্যবহার অনেক ভালো, কথাবার্তা ভালো। হয়তো আর ভিডিও আপনারা দেখে থাকবেন, ফ্রেন্ডস উইথ ব্লগ, এই ওর চ্যানেল, ওইটাই হচ্ছে ওর চ্যানেল। তো অনেক তাড়াতাড়ি ও অনেক গ্রো হয়ে গেছে।
বাড়িতে গেছি, জায়গা জমি একটু মাপামাপি করছিলাম।
এই যে এ হচ্ছে পারভেজ, এর ভিডিও আমি দেখি। ওর বাবা বিদেশ থেকে আসলো এত বছর পর,
জি, এখনো আছে, আরো আরো পনেরো দিন।
এখন কোথায় আছে? এখন কয়েকদিন যাবত ভিডিও দেখতেছি না কেন?
মূলত বাড়িতে তো আসসালামু আলাইকুম।
ব্যাস
জি আপু।
তারপরে এখানে হচ্ছে ওই বেল্লালের বউর সাথে বসে বসে আমি কথা বলতেছিলাম, ওর মনটা খারাপ, ওর শরীরটা খারাপ, তাই জিজ্ঞেস করলাম। ওইটাই ও বলতেছিল যে কেন আমার মনটা খারাপ, সেটাই বললো যে ওই ঘুম থেকে উঠতে লেট হয়ে গেলে ওর শরীরটা নাকি খারাপ হয়, ওর ভোরে সকালে ওঠার অভ্যাস, সেই জন্য ঘুম থেকে উঠতে ওর দেরি হলে শরীরটা খারাপ লাগে, সেই জন্যই বললো। ওইটাই যে তার আগের বাসায় ছিল সেখানে আলো বাতাস ছিল, এখানে তো আলো বাতাস না, একটু অন্ধকার। তো <clears throat> নিচতলা বাসা কিন্তু এরকমই হয়, অন্ধকার থাকে, তো ওইখানে থাকতে কিন্তু অনেক সমস্যা হয়। তো যাই হোক, ওর সাথে কথা বলে অনেক ভালো লাগলো।
ভাঙ্গা ফেলছো পুতুল, ভেঙ্গা ফেলছো?
মেয়েটা বউটা অনেক ভালো। আর এই যে দুইটা ছেলে মেয়ে, ওরা খেলাধুলা করতেছে, খুবই সুন্দর, খুবই ভালো মাশাআল্লাহ।
দাও শারিফাকে দাও, যে শারিফা কান্না করছে।
তো ওদের সাথে অনেকক্ষণ কথা বললাম, ওরাও আমার সাথে অনেক কথা বললো, আমাকে চিনে না, বললো তুমি কোথায় থাকো, কোথা থেকে আসছো, তুমি কেন আসছো, তোমাকে তো চিনি না, এরকম অনেক কথা বলতেছিল। আর এদিকে এই যে বেল্লালের বউ আমাদের নাস্তা দিছে, অনেক রকম নাস্তা, চানাচুর, মিষ্টি, তারপর হচ্ছে মালটা দেওয়ার পর এগুলা খাওয়ার সময় পাই নাই, কথা বলতেছিলাম দিয়ে চ্যানেলের সম্বন্ধে কথা বলতেছিলাম, তো খাওয়ার সময় পাই নাই তেমন একটা। তো শুধু একটা মিষ্টি খাইছি এই পর্যন্তই। তারপর শেষে আনছে চা।
আর এই যে বেল্লাল, বেল্লালও তো ব্যস্ত, ও ভিডিও এডিট করতেছে, মানে লোকজন আসা যাওয়া করতেছে, কাস্টমার আসছে, তাদের সাথে সময় দেওয়ার, তো সেই জন্য আমাকে বেশি সময় দিতে পারে নাই। তো এই যে আমাদের নাস্তা খাওয়া শেষ, তারপর চা নিয়ে আসছে। আর চাটা এত ভালো, এত ভালো কি বলবো, মনে হয় অন্যরকম একটা চা খেলাম। তো আমি ভাবতেই পারি নাই যে চাটা এত ভালো হবে। আর এই যে শোরুমে কাস্টমার আসছে কাপড় নেওয়ার জন্য, থ্রি পিস নেওয়ার জন্য। আর এই যে বাচ্চারা এখানে খেলাধুলা করতেছে। তো কাস্টমাররা আমাকে বলে ভিডিও করেন না।
চালু করছেন?
তো শেষে আবার আমাকে আমার ওর আমার সাথে ওর একটা আর কি ভিডিও করা হলো।
আসসালামু আলাইকুম, ফ্রেন্ডশিপ ব্লগের পক্ষ থেকে আমি বিলাল ভাই চলে আসছি আজকে আমার এক আন্টিকে নিয়ে। আর আন্টি চলে আসছে অজিবা ফ্যাশনে হালকা পাতলা একটু শপিং করার জন্য।
তো দেখতে থাকুন শেষ পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন।
তো সবাই আন্টির জন্য দোয়া করবেন।
তো আজকের মতো এখানে বিদায় নেই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ আন্টি যেহেতু এত দূর কষ্ট করে মোহাম্মদপুর থেকে আসছে, আসলে ভালোবাসা আছে বিদায় আমার কাছে আসছে। এমন যে না থ্রি পিস নিতে আসছে তাও কোনো কথা না, কিন্তু আন্টি আমাকে ভালোবাসে বিদায় আজ আমার দোকানে সে আসছে। আর এখানে কোনো আমার বাচ্চা কাচ্চা সবাই দুষ্টুমি করতেছে, তো ওটাতে কেউ মন খারাপ করেন না। তো আলহাম তো আলহামদুলিল্লাহ আপনারা আমাদের সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখতে থাকবেন মনোযোগ সহকারে, কোনো জায়গায় স্কিপ করবেন না। আর আন্টি আপনার চ্যানেলের নামটা বলে দেন।
Moina's Vlog and Cook.
তো আমাকে যেমন সাপোর্ট করছেন যে আন্টির ব্লগে Cook, তো আন্টির ব্লগে ওরকম করে সাপোর্ট করবেন।
Moina's Vlog and Cook.
আশা করি আন্টি আজকে চার বছর বিদায় আপনাদের এই চ্যানেলটা দাঁড়া করাইছে। আপনাদের দোয়ায় মোটামুটি এক হাজার প্লাস সাবস্ক্রাইবার আছে আলহামদুলিল্লাহ। আপনারা যদি একটু দেখতেন, একটু সবাই যদি কানলে দুই মিনিট করেও দেখতেন না, তার ভিডিওটা মনে করেন যে খুবই ভালো একটা ভিডিও, অনেক সুন্দর ভিডিও করে। তো এই বয়সে যেন উনি অহন তো অহনও মানে ব্লগিংটা এত পছন্দ করে মানুষ, নাটক নাটক অনেক কিছু বাদ দিয়া করলাম, হ্যাঁ ব্লগিং এর ভিতরে আছে। যে আমরা যে ঘরোয়া ব্লগিং করি, তো আন্টি ওই ঘরোয়া ব্লগিং এর ভিতরে আছে। মানুষ এইসব বয়সে দেখে নাটক, তারপর আপনার এই ছোট ছোট শর্ট ফিল্ম এগুলো দেখে, কিন্তু আন্টি সব বাদ দিয়ে আছে কি মানে চিন্তা ভাবনা ধারণা একটু অন্য, যে হ্যাঁ যদি চায় ব্লগিং করবো। তো এই কারণে আন্টি চলে আসছে চার বছর বিদায় একটা চ্যানেল করছে, মোটামুটি কোনো পর্যায়ে কিছু হইতেছে না। তো আশা করি আমাকে যেমন সাপোর্ট করছেন আন্টিকে আপনারা সবাই ওরকম করে সাপোর্ট করবেন। আর আন্টির ভিডিওটা সবাই একটু করে দেখবেন, আর প্রত্যেকটা ভিডিওতে কোনো লাইক দিবেন, কারণ আপনারা একটা লাইক সতেরোটা লাইকের উপকারিতা, একটা লাইক সতেরোটা লাইকের উপকারিতা আসবে, আর একটা লাইক দিলে সতেরো জন মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছাবে। তো আলহামদুলিল্লাহ সবাই আপনাদের কাছে রিকোয়েস্ট ভাই বোনেরা, সবাই একটা করে লাইক দিবেন, সতেরো জন মানুষের কাছে যেন আমার ভিডিওটা পৌঁছায়, আর সবাই একটা করে কমেন্ট করে দিবেন, ষোলো জন মানুষের কাছে পৌঁছাইব। তো আপনাদের একটা লাইক একটা কমেন্ট কতটা গুরুত্বপূর্ণ একমাত্র যারা ব্লগিং করে তারাই বুঝে।
তো অনেক কথাই বলছি আপনাদের মাঝে, কোনো জায়গায় যদি কোনো কথায় ভুল ত্রুটি হয় তো অবশ্যই আপনার আপনারা আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আর আন্টিকেও ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আন্টির যদি কোনো জায়গায় ভুল ত্রুটি হয় তো সে সব সমস্যার সমাধান করে নেবে।
হ্যাঁ অবশ্যই।
আর আপনারা আমাদের সাথে থাকুন। আর আন্টি কলম আজকে চলে আসছে আমার পেজে অজিফা ফ্যাশন। আর আপনারা জানেন যে নজিফা ফ্যাশন হলো গা আমার মেয়ে শারিফা, ওর নামে হয়েছে এই অজিফা ফ্যাশন। তো শারিফার আরেকটা নাম যে অজিফা ফ্যাশন, এটা তো আপনারা জানলেনই। তো এখন হলো আমি আন্টিকে কিছু ড্রেস দেখাবো। আন্টি আপনাকে কি ড্রেস দেখাবো?
আমি এই যে নর্মাল ড্রেস দেখালেই হবে, আমি বাসায় পরবো তো, বাসায় পরার জন্য এত গর্জিয়াস নিব না, নর্মাল হলেই হবে।
নর্মাল ড্রেস। আচ্ছা, তো আন্টিকে আমি কিছু নর্মাল ড্রেস দেখাই। এটা হলো হালকা পাতলা কাজ, আপনি বাসায় পরতে পারবেন, যদি কোনো জায়গায় যান ওই জায়গাও পরতে পারবেন। আর যদি আরো নর্মাল নিতে চান তাহলে এই যে এগুলো আছে, হ্যাঁ এগুলোই আপনাদের বসে।
হ্যাঁ একবারে নর্মাল না,
এটা পাঁচ আছে,
অন্য কালার দেখাও।
এটা আরেকটা কালার আছে মিষ্টি কালার, এই যে। তারপর দেখেন আপনার কোনটা পছন্দ হয়। হ্যাঁ দেখাই,
এইটাই দেখাও উপরে। এটা কি একই?
না না এটা হলো ওই আপুরা যেটা নিছে না এটা, হ্যাঁ এটা হালকা কাজ আছে, কিন্তু এটা কাজে কোনো আপনার কোনো সমস্যা হবে না।
ও এটা একটু কাজ আছে না? ওই যে তুমি যে কালোটা নিল না ওরা, ওইটাই একটা দাও।
হ্যাঁ এই যে এটাই কালো,
ওই কালোটা দাও, আমার হলুদটা আবার একটু কম পছন্দ নাই, শেষ হয়ে গেল।
কালো কালোটা নাই যে আন্টি আপনি, হ্যাঁ মানে এই কালারটা আছে পার্পল কালার, এই কালারটাও সুন্দর।
বেগুনির আছে, বেগুনি।
মানে অন্য হলো কালোটা আজকে এক সপ্তাহ পর অর্ডার দিছি, তো এক সপ্তাহ পর হলো আজকে আনছি, তাও অনেক রিকোয়েস্ট করে।
এটা কিরকম করে সেল করছো?
মাত্র ওই আন্টির কাছে বেচছিলাম এক হাজার টাকা, তো তার থেকে ছয় পিস নিচে এক হাজার টাকা, কিন্তু এমনিতে বেচে এগারোশো করে, কিন্তু আন্টি তো ছয় পিস নিচে দেখে হলো এক হাজার টাকা করে রাখলাম।
কি হইছে?
এটা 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 আরেকটা আছে কাঠালি, এগুলো হলো আপনাদের গায়ে মানাবে, ফর্সা মানুষ তো। আমার মা একটু নিতে যেতেছে এই কালার।
হুম হুম।
আন্টি গায়ে খুব মানাবে এই ড্রেসটা।
এটা আপনি, হ্যাঁ আপনি এইসব একটা কালার নিয়ে
এটা না?
অনেক মানাবে, অনেক।
পরবেন।
আমি এই কালার পরছি তো কিছুদিন আগেও, তার জন্য এটা আর কি নিলাম না।
হুম হ্যাঁ আপনি একটা কালার পরলে অবশ্যই অবশ্যই আবার আসতে হইবে ওই মালের লিগা, ঠিক আছে? এমনকি আপনার যদি আশেপাশে কোনো লোক থাকে ইনশাল্লাহ যদি দেখে তাহলে আসবো, আর না হলে জিজ্ঞাসা যে কোথা থেকে আনছেন।
হুম।
হুম, কাপড় অনেক ভালো মানের।
এটা কাপড় এত সফট আর এত ভালো মানের কাপড়,
এটা কি কাপড় বলে? লোন?
হ্যাঁ লোনের ভিতরে একবারে সবচেয়ে চেয়ে ভালোটা। আপনি দেখছেন শরীরে লাগাইলে মনে হইব না যে এটা আপনার শরীরে কাপড় পরে আছেন, এত সফট এই কাপড়টা। হ্যাঁ এটা সালোয়ার, আর ওড়নাটা পুরো নব্বই হ্যাঁ নব্বই ইঞ্চি, একটা নামাজ একটা ওড়না, অনেক বড় একটা ওড়না, না হলে বুঝতে পারবেন না।
ওনাটা খোলো দেখি।
আপনারা এই যে একটা হিজাব করছেন না, এই উন্নাটা দিয়ে হিজাব করেও সুন্দরভাবে নামাজ টামাজ পড়তে পারবেন। এটার জন্য নব্বই ইঞ্চি উন্না দেয় তো নামাজি উন্না দেয়।
বড় আছে, বড় আছে ওনার।
হ্যাঁ আমি তো আনি, আমার কারণ অনেক ভিউয়ার্সরা আছে পাঁচ ওয়াক্ত রোজা নামাজ করে, তাদের জন্য লোক নিয়ে আসি এগুলো, কারণ তারা হলো একটু উন্নাটা বড় চায়।
হুম। এক না? আচ্ছা ঠিক আছে, তাহলে এটাই নেই।
হুম নেন।
এই কালারটাই ভালো লাগতেছে, বেগুনি কালার।
হুম এই কালারটা সুন্দর একটা কালার, মানে ছয় একটা বান্ডিলে পাঁচটা কালার হয় আর পাঁচ পিস মাল
নিয়ে নাও এটা।
হয় এটাই নিলাম, সাতশো দিলে হয় না?
হয়। না আন্টি, আমি হাত থেকে ছয় পিস নিতে কত করে রাখছি? এক হাজার করে রাখছি। মানে হ্যাঁ এগারোশো টাকা বলছি একদম, আমি বলছি আপনি ছয় পিস নেবেন দেখে আমি আপনাকে, হ্যাঁ তা আমি বলছি যে এক এক হাজার টাকা করে দিবেন, আমি
তাও আবার বন্ধুর মা।
আগে পরিচয় গেছে, পরিচয় গেছে, আমি চিনি, আমি চিনি আগে সবাই।
ছয় পিস দিবেন দেখে আমি এক হাজার টাকা করে, নাহলে আমি এক টাকাও, হ্যাঁ নাহলে আমি এক টাকাও কম দিতাম না তাদের।
হ্যাঁ।
ঠিক আছে, খালি ছয় পিস।
এইগুলো এইগুলো এগারোশো টাকার এক টাকাও কমে দেই না।
আর
আজকে দিন না।
আচ্ছা তাহলে এটা নিলাম
হ্যাঁ
জি জি।
বেলালের দোকান থেকে, শোরুম থেকে।
হ্যাঁ এটা আলহামদুলিল্লাহ আমার বলবেন।
কেমন হলো আপনারা অবশ্যই বলবেন।
তো সবাই চলে আসবেন আমার আমার এলাকায়, আমার দোকানে।
আর বেলালের বেলালের শোরুমে আপনারা সবাই চলে আসবেন, অনেক ভালো ছেলে, ভালো
হ্যাঁ
এই কাপড় এটা তো অনেক খারাপ না।
লাগলো। ওদের বাসায় আসলাম, এসে খুব ভালো লাগলো, কথা বললাম, খুব সুন্দর। আর কাপড়গুলো খুব ভালো, তাই না? ঠিক আছে। আর আমার চ্যানেলটা আপনারা সবাই দেখবেন, বেল্লালের আন্টি আমি
হ্যাঁ হ্যাঁ
অনেক খুঁজতে খুঁজতে বেল্লালের বাসায় আসছি, অনেক কষ্ট করে।
তো এটা ভালোবাসা আছে দেখেই আইছে।
আসলে সত্যি দেখো না, কয়েকদিন ধরে তোমার ফোন দিতেছি আমি।
হ্যাঁ ভালোবাসা। হ্যাঁ, আসলে আন্টি মানে কতবার যে দেশে গেলাম, আপনারা তো দেখেন ভিডিও রেগুলারলি, ওই যে দেশে গেলাম, আবার খুব আনতে গেলাম বিক্রমপুর, মানে হ্যাঁ এই তবে আর
হুম, হ্যাঁ হ্যাঁ দেখি। হ্যাঁ, ফুপিকে আনলা, সেটাও দেখলাম, অনেক ভালো বেল্লাল।
এই কালারটা খুব সুন্দর দেখা যায় হাতেরটা,
এটা না না
না
এই হাতের এটা, এটাও সুন্দর দেখা যায়।
এটা, হ্যাঁ
হুম।
ওটা ইয়াং মেয়েদের জন্য, নাহারের জন্য।
এখন কত দিতে হইব? ছয়শো না সাতশো? কত?
একটা করে।
এটা এক হাজার।
তো ঠিক আছে, আন্টির পাশে পাশে থেকো, হ্যাঁ আন্টিকে একটু সাপোর্ট করো, আর আপনারাও সাপোর্ট করবেন
হ্যাঁ ইনশাল্লাহ আন্টি আপনি ফোন দিবেন। হ্যাঁ ইনশাল্লাহ।
জি জি অবশ্যই।
আমাকে। আসি, হ্যাঁ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আসেন, মাঝে মাঝে আইসেন, ওই আমার যে দেশের মেয়ে আসে এরকম করে মাঝে মাঝে আসবেন ইনশাল্লাহ।